আমি এর আগে কখনো এভাবে বক্তব্য দেই নাই, কথা বলি নাই, কিন্তু স্যারেদের জন্য আজ আমার মনের ভিতরে মনে আসছে যে না, আমি কিছু একটা বলি, কিন্তু কি বলবো তো জানি না। তা এই বর্তমান সমাজের এই প্রেক্ষাপটে বলবো, যদি কেউ বিশ্বস্ততার কথা আগে বলতে চায়, যদি কোনো মানুষ বিশ্বস্ততার দিক থেকে আগায় আসতে চায়, কারোর মনের ভিতরে বিশ্বস্ততার জায়গা তৈরি করতে চায়, তা তারা যেন এই সিটিজেন ইনস্টিটিউটের প্রতি বিশ্বাস রাখতে পারে। বর্তমান যুগের নেটের যুগে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে বিক্রয় হয়ে গেছে সব কিছু, সার্টিফিকেট বিক্রয় হয়ে গেছে, আমরা মানুষ পর্যন্ত বিক্রয় হয়ে গেছি। আমি ছোট্ট একটা মানুষ, এই সার্টিফিকেটের ক্ষেত্রে বলতেছি, আমি স্যারের এই ক্লাসগুলো জয়েন করেছি 16ই মার্চে মালয়েশিয়া থেকে। অনলাইনে ক্লাস করেছি, স্যারেরা কোনোদিনও বলতে পারবে না যে জাহাঙ্গীর হোসেন নামে একটা প্রশ্ন করছে আমার কাছ থেকে, কারণ আমি শুনতে শুনতে আমি নিজেই অতিষ্ঠ হয়ে যাইতাম যে এতগুলো প্রশ্ন একটা স্টুডেন্ট বুঝাচ্ছে, সবাই শুনতেছে, আবার 1 মিনিট 2 মিনিট পর আবার সেই প্রশ্নটা রিপিট হচ্ছে। তো তখন আমারই ভিতরে অত অধৈর্য এসে যাইতো। তাই এই ধৈর্য ধারণের যে সক্ষমতা আল্লাহ রবুল আলমিন আমাদের প্রিন্সিপাল সাহেবকে দিয়েছেন, আমাদের মুস্তাফিজুর রহমান সাহেবকে দিয়েছেন, আমি সেই আল্লাহর কাছে তাদের জন্য দেওয়ার জন্য, তাদের ধৈর্য ধারণ ক্ষমতার জন্য আল্লাহর কাছে শুকর আদায় করতেছি। এবং এই শিক্ষার যে আলো, তিনারা যে শিক্ষা দিয়ে যাচ্ছেন, এই শিক্ষার আলো আমরা যারা গ্রহণ করেছি, আমরা স্কুল লাইফে শিক্ষা অর্জন করেছি, হালকা পাতলা শিক্ষা অর্জন করেছি, কিন্তু সেই শিক্ষা অর্জনের সম্মান আমরা সমাজের থেকে তো অল্প কিছু পেয়েছি। আর আমি স্যারের ক্লাস আমি সিঙ্গাপুর থেকে অ্যাটেন্ড করেছি, থাইল্যান্ড থেকে অ্যাটেন্ড করেছি, মালয়েশিয়া থেকে অ্যাটেন্ড করেছি, নেপাল থেকে অ্যাটেন্ড করেছি। প্রত্যেকটা জায়গায় আমি যে রুমে ছিলাম, আমি মানে স্মরণীয় একটা জায়গা থাইল্যান্ডে আমি একদিন এক রুমে আছি, আমরা রুম শেয়ার, সেখানেও রুম শেয়ার। তো একজন ইটালিয়ান আছে, একজন কোরিয়ান আছে, একজন ফ্রান্সে আছে, আর একজন আপনার সাউথ আফ্রিকান আছে। তো এই ক্লাস যখন আসছে, ওখানে আমাদের সিট হলো 2 seat, top floor down floor. তো 2 সিট, আমি টপ ফ্লোরে আমার সিট দিয়েছে। তো আমি ক্লাস শুনতেছি একদিন, ক্লাস শুনতে শুনতে যিনি সাউথ কোরিয়ান আছে, তো যেহেতু রাত, তো আমরা এখানকার থেকে রাতের একটু ডিফারেন্স হয়ে যায়, 2 ঘন্টা ডিফারেন্স হয়ে যায়, একটু রাত বেশি। আমরা সাধারণত দেরিতে ঘুমাই আর ওরা সাধারণত সকাল সকাল ঘুমায়। তো আমি ইয়ারফোন নিলেও যে একটা লাইট আছে, রুমের লাইট বন্ধ হয়ে গেছে। তো পরের দিন শুনতেছে কি, স্যার তুমি যে রাত জাগিস কি করিস? আমি বলছি দেখ আমি তো এরকম কোনো কিছু করি না, আমি জাস্ট একটা ক্লাস আছে আমার, আমি সেটাই অ্যাটেন্ড করছি। তো উনি যখন শুনছে বুঝছে, তখন বলছে যে না, তোদের বাংলাদেশে আমি একবার গিয়েছি, তো আসলে যে এরকম একটা ইনস্টিটিউট আছে, এতটা প্রাণবন্ত একটা ইনস্টিটিউট আছে, এই জন্য তোদেরকে ধন্যবাদ জানাই। এবং ওখান থেকেই যিনি ফ্রান্সের ছিলেন, যিনি ইটালির ছিলেন, ওনারা, আমি যে গিয়েছি, আমরা যে বাংলাদেশে, আমরা বাইরে যারা যাই, আমরা বাংলাদেশি জাতি হিসাবে গর্ববোধ করি দেশের ভিতরে, কিন্তু দেশের বাইরে আমাদের জাতি হিসাবে আমরা সবসময় মাথা নিচু করে চলি।
এই শিক্ষা অর্জনের ফলে যদি কারো কাছে কোনো কিছু থেকে থাকে, তাহলে আশা করি আমরা বাইরে যদি কেউ যাই বা যেতে চাই, যদি আল্লাহ নিয়ে যায় আমাদের রিজিকে, তাহলে আমরা ইনশাল্লাহ জাতি হিসাবে শুধু মাথা নিচু না, আশা করি ইনশাল্লাহ এর সক্ষমতার কারণে আমরা উঁচু করে চলতে পারবো ইনশাল্লাহ। যে সক্ষমতা, যে গর্বিত আমাদের স্কুল লাইফের সার্টিফিকেট দিতে পারে নাই, তা আমাদের এই 6 মাসের প্রোগ্রামে সিটিজেন ইনস্টিটিউটের শিক্ষা ইনশাল্লাহ আমাদেরকে দিয়েছে। তো আমি সবাইকে বলবো, যারা আগামীতে নিজেকে নিয়ে যে ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, কি করবেন, জনগণের জন্য কি করবেন, বাইরে যেয়ে কি করবেন, দেশে গিয়ে কি করবেন, আপনারা শুধু এই স্বাস্থ্য সম্পর্কে নয়, যদি নিজে একজন মানুষ হিসাবে নিজেকে একজন ধৈর্যশীল হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আপনারা এই সিটিজেন ইনস্টিটিউটে একটা কেন্দ্র হিসাবে গড়ে তুলতে পারেন। আর এই আমরা যারা এক এক সময় বলি যে স্যারেদের কাছে আমার অনুরোধ, এরকম অনুরোধ, জানি না আমার কথা হয়তো বা খারাপ হয়ে যেতে বলে, যে আমরা যখন শিক্ষাগত মানে শিখি তখন আমরা একজন স্টুডেন্ট থাকি, যখন কেউ ডাক্তারি পাশ করে আসে তখন সে ডক্টর হয়ে যায়। যখন আমরা সমাজে বসবাস করি, যারা একটু মুরব্বী হয়ে যায়, হজ করে আসে, তখন আলাজ হয়ে যায়। তো আমার মনে হয় কি সিটিজেন ইনস্টিটিউটকে এখন শুধুমাত্র সিটিজেন ইনস্টিটিউট না বলে যদি ওয়ার্ল্ড সিটিজেন ইনস্টিটিউট বলা হয়, তা আমি মনে করি এটাই হয়তো এখন বেটার হবে স্যার। কারণ এই ওয়ার্ল্ডের কাছে সিটিজেন ইনস্টিটিউট আমাদের এই বাংলাদেশে কতটুকু দাম আছে জানি না, কিন্তু ওয়ার্ল্ডে এর অনেক মূল্য আছে। তো দোয়া করি এবং এই প্রতিষ্ঠানের সকলের প্রতি আন্তরিকতার অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা বিনিময় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা জিনিস শুধুমাত্র ওপেন করছি, আমরা তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছি, আমাদের একে অন্যের সহযোগিতা লাগতে পারে যে কোনো জায়গা থেকে, বিশেষ করে আপনাদের লাগে কিনা জানেন, আমার লাগে। কিন্তু আমার এরকম অনেক জায়গায় যাদের একবার মাত্র মুখ দেখেছি, যদি টেলিফোনে বলি যে ভাই আমার একটা লোক অমুক জায়গায় আছে, আপনার একটু সহযোগিতা করেন, তারা আগায় যায়। তা আমরা যারা এখানে আসছি, আপনাদের যদি হয়তো প্রয়োজন নাও লাগতে পারে, আমার যদি আপনাদের প্রয়োজন হয়, আমার যশোরে যদি আপনাদের কোনো কাজ থেকে কোনো একটা সমস্যা পড়ে, আপনারা ইনশাল্লাহ শুধুমাত্র একটু নক করবেন, আশা করি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর এই অনুরোধটুকু আমরা একে অন্যের প্রতি যেন সবাই দাঁড়াইতে পারি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।